हेलो गाइस, हम लोग घूमने आए हैं इधर पे।
ये लोग एडवेंचर करने आए थे।
हाँ सच में हम लोग एडवेंचर करने आए हैं। ये ये हम लोग रैंप वॉक करेंगे।
ए, ए।
আমাদের ভিডিওটা এখানে শেষ করতে হবে, আমরা আর ভিডিও প্রেম করতে প্রাইভেসি ম্যাটার করে ব্রো, প্রাইভেসি ম্যাটার করে।
टाटा।
এখন ভিডিওতে আসছে না, এদিকে ইনি চান ব্লগ হোক, আমাদের এভরিডে ব্লগ হোক। Hi channel,
বেশ স্টার্টই হয়নি।
hello everyone, welcome back to my another vlog video and good evening. এখন বাজে পাঁচটা, পাঁচটা তো जो भी है পাঁচটা বাজে। আমরা এখন ঘুরতে বেরিয়েছি। বাড়িতে কারো মন টিকছে না, মন ভালো নেই,
এই যে এর
এনার মন ভালো নেই, এনার মন ভালো নেই।
না না আমার মন ভালো আছে।
মন ভালো না থাকার কারণ হচ্ছে গাড়ি কিনেছে, গাড়ি কিনে আমাদের মন একদমই ভালো নেই,
বাঁশ দিবি আমাকে নাকি?
তো সেই জন্য আমরা এখন ঘুরতে বেরিয়েছি।
রাবড়ি
রাবড়ি কই?
তুমি আইসক্রিম খাবা হয়তো।
আমরা এখন আইসক্রিম খাবা,
আইসক্রিম খাবা।
এই তো এত কিছু আছে, তুমি শুধু বসে গেছো।
এখানে
দুঃখে আমাদেরকে আইসক্রিম পার্টি দিচ্ছে।
গাড়ি চলে যাচ্ছে।
Thank you so much.
হবে
আমাদের সাথে আরেকজন জয়েন করেছে, ইনি।
এই আমার ব্রেকআপ করে ছাড়বে।
ব্রেকআপ আমরা করাবো।
না, আমার জীবনে ব্রেকআপ হবে না।
बहन की दे
দে নাচগুলো পাঠাবো। না
হ্যালো,
हम लोग ऐसे ही जाएंगे, साथ कभी नहीं छोड़ेंगे।
চলো।
মনের মধ্যে ফিল চলছে, অ্যাডভেঞ্চার করতে বেরিয়েছি আমরা। এখন সবাই চা লাভার হয়ে গেছি। আমাদের দ্বারা জিম হইবা না, আমরা রোগা হব না।
হইবা না।
আমি রোগাই।
আরে রোগাই আমরা দুজন রোগা হব না।
আমি আগের বছর একবার এসছিলাম, আর এই বছর হচ্ছে ফার্স্ট এলাম। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এইটা ছিল না, এই জিনিসটা ছিল না, এটা করে দিয়েছে।
ये लोग Adventure करने आए थे।
हाँ सच में हम लोग Adventure करने आए हैं। ये ये देखकर क्या लग रहा है?
चलो गाइस, चलो जाओ जाओ चलो चलो, এই আসো।
इधर से जाएंगे हम लोग।
হাই।
এর ফাইভ এক্স এ করতে হতো।
আরে এরকমই তো ব্লগ বানাই রে, এরকম হাতে করে।
আরে ওটা ফাইভ এ দেয়।
हेलो गाइस, हम लोग घूमने आए हैं इधर पे।
ছিঁড়ে যাবে ওই পিছন দিকে গাছপালা সব।
ये यहाँ वीडियो
ওই এখানে শুয়া পোকা মোকা থাকবে গাছে না?
কি থাকবে?
সবুজ সবুজ সব পোকা এরকম এরকম সেইখানটাতে।
এর তো নিজের শোয়া পোকা।
আজকে সবাই মনে করে, আজকে সবাই মনে করে খোঁজা। এই দেখ
এই চন্দন শুধু কাতার খাবার তাল।
বেকার, এটা এখানে এলাম, এর থেকে ডিয়ার পার্ক গেলে ভালো হতো।
এখন ডিয়ার পার্ক তো যাওয়া কালকে, কালকে আমার হবে না, কালকে আমার কাজ আছে। আমাদের ভিডিওটা এখানে শেষ করতে হবে, আমরা আর ভিডিও করব না, তার কারণ এখানে সবাই প্রেম করছে, সবাই প্রেম করতে এসছে আর আমরা ঘুরতে এসেছি।
টাটা টাটা।
প্রাইভেসি ম্যাটার করে ব্রো, প্রাইভেসি ম্যাটার করে।
পায়ে কামড়িয়েছে আমার, পিঁপড়া কামড়িয়েছে।
শুধু এখন রুমে নয়, এখন হচ্ছে পাবলিকেও হয়।
না
বেশি জানিস তুই। চলো tata tata tata, bye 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 bye. ওটাতে
এই বড়
কি পোকা রে ভাই, ওইদিকে চলো না, অনেক পোকা আছে।
না, কোথায় বসবি তুই? ওদিকে
ওই যে ওরকম একটা ঘর আছে ওই পাশে।
তবে লাইট নাই।
এধারটা ইয়া করে না।
আমাদের অ্যাডভেঞ্চার শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এই হচ্ছে বিপজ্জনক রাস্তা, দেখে যতটা সুন্দর লাগছে ঠিক ততটাই হচ্ছে ভয়ঙ্কর। অবশ্যই ভয়ঙ্কর, কেননা কিছুদিন আগে, হ্যাঁ হ্যাঁ ভয় তো লাগছেই, ঢং দেখাতে চলে এসেছি।
তোমাদের ভয় লাগছে?
তো ঠিক আছে চলো আজকের মতন এইটুকুনি, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার। চলো বাই কর দো এভরিওয়ান, বাই বাই।
ও জানো ওটা খোয়াব গা।
হ্যাঁ জানি, আমি ওখানে একবার ভিডিও শুট করতে এসেছিলাম।
সেখানে চা খেয়ে আমাদের মন শান্তি হয়নি, আমরা এটার প্রতি হচ্ছে ভীষণই নির্ভরশীল হয়ে গেছি, তাই সেখান থেকে সোজা চা খেয়ে আবার এখানে চলে এসেছি।
ও।